আর তারা সেই জঙ্গলের ভেতরে ঢুকে পড়ল।
তারপর কি হলো দাদু?
সবাই মিলে হাসতে লাগলো।
আসসালামু আলাইকুম বাচ্চারা, ভয় পেও না, আমি গান ভালোবাসি, মারামারি নয়।
ও,
আমরা জঙ্গলে চলে এসেছি।
হ্যাঁ, এই জঙ্গলে শুরু হচ্ছে আমাদের গল্প।
ট্রান্সক্রিপশন। আমি শিয়াল চতুর, শর্টকাট খুঁজে বের করি, তবে একটু লোভী আছি।
আমি গরু মায়া, পরিশ্রম করি, নামাজ মিস করি না।
আমি হরিণ রিনা, আমি সব সময় সত্য বলি। আল্লাহ মিথ্যা পছন্দ করেন না।
আমি মহিষ বলু, আমি ধৈর্যশীল আর শান্ত।
আমাদের খাবার শেষ হয়ে আসছে, এখন কি করব?
নদীতে পানি নেই, মাঠে ঘাস নেই।
আমার কাছে শর্টকাট আছে, এক গুহায় প্রচুর খাবার আছে।
শুধু আমাকে বিশ্বাস করো। তুমি কি সত্য বলছো শিয়াল?
আল্লাহর কসম, সত্যি বলছি।
চল, তবে সবাই সাবধানে যাবে, আল্লাহর উপর ভরসা রেখো।
তোমরা দেখবে আমি কত চালাক।
বাচ্চারা, কেউ যদি নিজের লাভের জন্য মিথ্যা কসম খায়, ইসলাম সেটা পছন্দ করে কি?
না।
ঠিক তাই, মিথ্যা দিয়ে কেউ সাময়িক লাভ পায়, কিন্তু শেষে ক্ষতি হয়।
এই জায়গাটা অদ্ভুত লাগছে। ধৈর্য ধরো, আল্লাহ আমাদের সাহায্য করবেন।
তুমি আমাদের মিথ্যা বলেছো শিয়াল।
এখানে তো শুধু আমার জন্য খাবার আছে।
মিথ্যা বলার পরিণতি তুমি শিখবে এখন।
আমাকে মাফ করো, আমি ভুল করেছি, আর কখনো মিথ্যা বলবো না।
আল্লাহ মাফকে ভালোবাসেন, আমরা তোমাকে মাফ।
তুমি যদি সত্যবাদী হও, সবাই তোমাকে ভালোবাসবে।
দেখলে বাচ্চারা, মিথ্যার শেষ ভালো হয় না। ইসলাম আমাদের শিখায় সব সময় সত্য বলো।
আমরা সব সময় সত্য বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।